Barasat পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের কালীবাড়ি রোডের শহীদ বাদল লেন দীর্ঘদিন ধরে প্রায় 500 ফুট রাস্তা সংস্করণ না হয়ে পড়েছিল। এলাকার লোকজন দীর্ঘদিন ধরে সিপিএম এর কাউন্সিলরকে বলেও কোনো কাজ হয়নি। এরপরই 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবব্রত পালের অভিনব উদ্যোগে নিজের গ্যাটের পয়সা দিয়ে রাস্তাটি তৈরি করার উদ্যোগ নেয়। সেই মতো শনিবার সকাল থেকে এই ঢালাই রাস্তাটির কাজ শুরু হয়। এদিন Barasat পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল জানান,
পৌরসভার 10 নম্বর ওয়ার্ড, দীর্ঘদিন ধরে লোকের দাবি ছিল এই ওয়ার্ডটি রাস্তাটি হয়নি, কি বলবেন? আজকে তো আপনি নিজে নিজের পয়সা থেকে করছেন।
হ্যাঁ, এরকম রাস্তা অনেক হয়নি। আপনারা তো জানেন যে Barasat পৌরসভার 10 নম্বর ওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবস্থান করে, সেন্ট্রাল বারাসাতের মধ্যে অবস্থান করে এবং এই ওয়ার্ডের সঙ্গে কানেক্টিভিটি হচ্ছে Barasat railway station, Barasat junction station. এবং আমরা জানেন যে এই স্টেশনটাকে কেন্দ্র করে আমাদের এখানে মেট্রোর কাজ স্টার্ট হয়েছিল। পরবর্তীকালে বিদায়ী পৌরমাতার তার দ্বিচারিতার জন্য আমাদের মেট্রোর কাজটা বন্ধ হয়ে যায় এখান থেকে। এবং আমার দৃঢ় বিশ্বাস আমাদের সাংসদ আবার উদ্যোগ নিয়েছেন, এখান থেকেই আবার স্টার্ট হবে, আমরা সহযোগিতা করব। এর Barasat 10 নম্বর ওয়ার্ডের বহু রাস্তা এখনও কাঁচা রাস্তা ছিল, কিন্তু আমি সেই কাঁচা রাস্তাগুলোকে আমি আসার পরে সেগুলোকে সবটাই কংক্রিট করে দেওয়া হয়েছে। যে যৎসামান্য যেগুলো বাকি আছে সেগুলো আগামী 6 মাসের মধ্যে হয়ে যাবে।
এখন কেন
প্রচুর উন্নয়ন বাকি আছে, এখনও প্রচুর উন্নয়ন বাকি আছে। কারণ বিগত দুটো পৌর বোর্ডে Barasat পৌরসভার 34টা ওয়ার্ডে যে উন্নয়নের জোয়ার এসেছিল আপনারা সকলেই জানেন। আমরা বলি যে গত দুটো বোর্ড আমাদের Barasat পৌরসভার স্বর্ণযুগ ছিল, কিন্তু এই ওয়ার্ডটি বামেদের যেটা কালচার, যে আমরা আমাদের কিছু দেয় না, আমরা ক্ষমতায় নেই, সেটা দেখিয়ে সমস্ত টাকা উনি পেয়েছেন, কিন্তু কি করেছেন আমি জানি না, ওয়ার্ডের মানুষরাও জানেন না। আমরা যে ডেভেলপমেন্ট কমিটি আছে সেই ডেভেলপমেন্ট কমিটিতে আমরা ডিসকাশন করে আমরা এক একটা রাস্তা করি, লাইটেনিং করি এবং যেখানে যেখানে ড্রেনের ওপরে এখনও কাভার্ড নেই সেগুলো কাভার্ডের ব্যবস্থা করি। সবটাই আলোচনার মাধ্যমে করি। আগের পৌরমাতা কিন্তু সেগুলো করতেন না এবং এই ওয়ার্ডটাকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিলেন। আমার প্রাইমারি কাজ ছিল যে কদিনে আমি আছি এই ওয়ার্ডটাকে আমি সুন্দর করে সাজিয়ে একটা মডেল ওয়ার্ড করে যাব, তারই সেই লক্ষ্যে আমি কিন্তু এগিয়ে চলেছি।
আপনাকে কেন গাটের পয়সা খরচ করে করতে হচ্ছে? পৌরসভা তো এগিয়ে আসে, পৌরসভার ফান্ডেই তো এই রাস্তাগুলো হয়।
দেখুন, একটা ফিনান্সিয়াল ইয়ারে সম্ভব না, কারণ আমার এখানে প্রায় 350 মতো গলি আছে। একটা ফিনান্সিয়াল ইয়ারে সম্ভব না। এটা Barasat পৌরসভা 35টা ওয়ার্ড, প্রচুর কাজ, প্রচুর কাজ, একটা ফিনান্সিয়াল ইয়ারে সম্ভব নয়। সেই জন্য আমি উদ্যোগ নিয়ে করছি। যেরকম আমি কিছুক্ষণ আগেই আপনাদের বলেছিলাম যে কালীবাড়ি রোডটা আর অনেক বড় রোড, সেটারও বেহাল অবস্থা, সেটা পৌরসভার সহযোগিতায় কাজ শুরু হয়েছে।
তো এইভাবে যেগুলো আগে যেগুলো যেখান থেকে প্রচুর সংখ্যক মানুষের যাতায়াত, মেন রোড, সেন্ট্রাল রোড, সেই রোডগুলোকে আমি প্রায়োরিটি দিয়েছি। আর এই যে বাইলেনগুলো, সেই বাইলেনগুলো পৌরসভার কাছে এই মুহূর্তে ফান্ড নেই, আমার ধারণা নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে চলে আসবে।
কতটা রাস্তা এখানে আজকে করছেন?
এটা প্রায় ওই তো আপনাকে বললাম প্রায় 350 ফুট রাস্তা।
আপনি লাইটের একটা কথা বলছিলেন, রাস্তার উপর দিয়ে লাইট লাগানো,
হ্যাঁ, 7খানা লাইটের পোল আমরা বসাচ্ছি এখানে। লাইটটা একটু কম ছিল, মানুষের দাবি ছিল, সেই 7খানা পোল বসিয়ে দিচ্ছি। আর দুটো পোল রাস্তাটাকে প্রায় হাফ করে দিয়েছিল, গাড়ি ঢুকতে পারতো না। সেটা সাধারণ মানুষ বলছিলেন যে 20 বছর আমরা এই পোলটা সরাতে পারিনি, আমি একদিনে এর পোলটা সরিয়ে রাস্তাটাকে ওয়াইডেনিং করে দিয়েছি। এখন মোটামুটি 4 চাকা গাড়ি এখানে ঢুকবে।
কত টাকা খরচা হলো আপনার
2.5 লক্ষ টাকা খরচা হচ্ছে টোটালটা নিজের।
টোটালটাই? কি আপনার নিজের? আপনার নাম, কত নম্বর ওয়ার্ড আর কোন রাস্তা, রাস্তাটার নাম?
দেবব্রত পাল, আমি এই 10 নম্বর ওয়ার্ডেরই কাউন্সিলর। রাস্তা রামকৃষ্ণ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের শহীদ বাদল লেন এবং আমাদের কালীবাড়ি রোডে একটা বাই লেন এটা।
শহীদ বাদল।
পৌরসভার রাস্তা হচ্ছে, কিন্তু কাউন্সিলর নিজের উদ্যোগে টাকা জোগাড় করে করছে, পৌরসভার নয়, কি বলবেন?
ভালো কথা, আমরা তো আছি পৌরসভার চেয়ার মানে কাউন্সিলরের সঙ্গে। আমাদের উন্নয়ন একটা কমিটি আছে, সেই কমিটিতে আলোচনা করি আমরা যে ওর উদ্যোগটা ভালো। আমরা আশা করব যে এই উদ্যোগ যদি থাকে, সবাই তো থাকে না, সবাই তার নিজের ধান্দা করে, কিন্তু ওর উদ্যোগটা ভালো, তার জন্য সাধুবাদ জানাই এবং এলাকার মানুষরাও তার সব সম্পূর্ণভাবে সহযোগিতা করে ওকে।
আপনি তো অন্য রাজনৈতিক দলের একজন সদস্য, সেইখানে দাঁড়িয়ে আপনারা তো বলেন তৃণমূল মানে এই কাটমানি চোর, তৃণমূল মানে এই চোর।
হ্যাঁ, সবাই তো তৃণমূলের সমান না, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। আছে আমাদের বারাসাতেই আছে অনেক কাউন্সিলর আছে, তাদের দিকে মুখ ফুটে তাকানো যায় না, কিন্তু আপাতত ঠিক আছে, দেখতে পাচ্ছি সে উন্নয়নের সঙ্গে আমাদের ডাকে, আমরা তাদের সঙ্গে থাকি। উন্নয়ন হলে নিশ্চয়ই পাড়ার এলাকার উন্নয়ন হলে আমরা থাকবো, এই অঙ্গীকার আছে আমাদের।
আগের কাউন্সিলর আর এই কাউন্সিলর পার্থক্য কি?
শুনুন, ওই কাউন্সিলর তো আমাদের ডাকতো না, তার সম্বন্ধে আমি বলবো কী করে? সে কোথা থেকে কত উন্নয়ন হচ্ছে, কীভাবে টাকা আসছে আমরা জানতামই না, কিন্তু এটা জানতে পারছি আমরা, এটা বলতে পারবো, ওটা তো সম্বন্ধে ডিটেলস বলতে পারবো না।
কি নাম আপনার?
সজল দে, Barasat, নপাড়া, অরবিন্দপল্লী।
রাজনৈতিক।